আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আপনাদের স্বাগতম। যারা বাড়ির বাউন্ডারির জন্য বড় মেইন গেট চাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা মেইন গেট বানাচ্ছি। তো এই মেইন গেট কে অর্ডার দিয়েছে এবং কোথায় যাবে, কত টাকা, কত ফিট বাই কত ফিট, আজকে এই সম্পর্কে জানতে পারবেন। তো আজকে কথা বলবো আমাদের ম্যানেজার সাহেব সামাদ ভাই। আমাদের দোকানের ভিতরেও কি কি মালামাল আছে আমরা দেখাবো। তো তার আগে তো ভাই সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই যে এই যে গেটটা বানাচ্ছে, এই গেটটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই, এই গেটটা আমাদের অনলাইন ভিডিও দেখা তামান্নার এক ভাই অর্ডার দিছে।
হুম, তামান্না।
তামান্না, এই তামান্না পার, এই বিরুলিয়া।
কোথায় যাবে এটা? আচ্ছা, হ্যাঁ
তো ওটা আমরা দুইটা গেট নিয়েছি নয় বাই বারো, নয় বাই বারো লাগানি সহ কমপ্লিটে।
হ্যাঁ, এরকম দুইটা।
জি, এরকম দুইটা লাগানো সহ কমপ্লিট বিরাশি হাজার টাকা,
আচ্ছা, হ্যাঁ, বিরাশি হাজার। একবার রং একবার সব।
একদম রং টং লাগানো কমপ্লিট, চাকা মাকানি একদম।
এটা তো বিরুলিয়া না?
জি, বিরুলিয়া তামান্না।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়?
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিই আমরা, সারা বাংলাদেশ।
আচ্ছা এই আচ্ছা এই পাশে এই গেটটা কি সাইজ?
এটা আছে সাত বাই সাত,
সাত বাই সাত। এটার দাম কত?
এটার দাম ভাই চব্বিশ হাজার টাকা রেট।
চব্বিশ হাজার।
জি
আচ্ছা, এটাও কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
জি ভাই, কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, প্রতিদিনই ডেলিভারি দিতেছি
আচ্ছা, এখানে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি কি সাইজ?
ভাই। সিঁড়ি বিভিন্ন সাইজ আছে, যেটা যেমন দুই বাই তেরো, এটার দাম মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার।
জি, আট হাজার টাকা।
আচ্ছা, আর তো আপনার দোকানের ভিতরে কি কি আছে একটু দেখান দেখি।
দোকানের ভিতরে তো দাম করা মাল ভাই, দেখে না।
প্রিয় দর্শক, এখানে কিন্তু এই সিঁড়ি এখানে দুইটাই না, আরো এখানে অনেকগুলো সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন। এই সিঁড়ির দাম কি কম বেশি আছে না একটু বলে দেন।
জি জি ভাই, এই যে যেটা আছেন দুই বাই তেরো, এটা এটার দাম দশ হাজার টাকা।
এটার দাম কত?
আড়াই বাই তেরো, এটা পড়বো ভাই বারো হাজার টাকা, রং টং কমপ্লিট
আচ্ছা, কমপ্লিট। আচ্ছা, এই যে খুব সুন্দর একটা গেট দেখা যাচ্ছে, এই গেটটা কি সাইজ?
ভাই। এটা হচ্ছে সাত বাই সাত, এক প্রবাসী ভাই অর্ডার দিচ্ছে, আমরা এই অর্ডার অনুযায়ী কাজ করছি।
সাত বাই সাত। এটা অর্ডারই। এটা কোন জায়গায় যাবে?
জি, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া, বামুনবাড়িয়া বাঞ্ছারামপুর।
ব্রাহ্মণবাড়িয়া। এটা কত টাকা? বাঞ্ছারামপুর।
জি,
আচ্ছা, এক প্রবাসী ভাই অর্ডার দিয়েছে, বাঞ্ছারামপুর নিয়ে যাবে। এটার দাম কত হয়েছে?
এটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকা নিচ্ছি।
পঁয়ত্রিশ হাজার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এস এস, গোল্ডেন এস S এবং এস এস সবকিছু এম এস সব সংমিশ্রণে বানানো খুবই চমৎকার একটা মেইন গেট, বাড়ির বাউন্ডারি মেইন গেট। হ্যাঁ, বাড়ির সামনে লাগানোর জন্য। আর যাদের বড় মেইন গেট, এই যে এটা কি সাইজ?
জি ভাই, এটাই এটাই তেরো বাই বারো বাই নয়, এটাই দুটা দুটা অর্ডার দিচ্ছেন বিরুলিয়া থেকে, এই দুটার মধ্যে এটা একটা।
ও আচ্ছা আচ্ছা, বারো বাই দশ।
জি
ওই দুইটা একটা বানাচ্ছে আর এই একটা বানানো হয়ে গেছে, এটা কালার হবে না?
জি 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 জি, কালার হবে
আচ্ছা, এই যে বক্স গেট দেখা যাচ্ছে একটা, এই বক্স গেটটা এটা কি সাইজ?
জি, এটা সাড়ে তিন বাই সাত, এটা রং চলছে, রঙের কাজ চলছে।
রং করতেছেন রানিং নাকি?
জি জি,
এটার দাম কত? সাড়ে তিন সাত,
এটা রং সহ সাত হাজার টাকা, আর রং ছাড়া ছয় হাজার পাঁচশো।
সাত হাজার কমপ্লিট, ছয় হাজার পাঁচশো। এটা কি এটাও এই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি?
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন। আর এখানে নতুন দরজা জানালা মেইন গেট পাওয়া যায়। আমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। তো এখানে মোবাইল নাম্বার আছে দুইটা, বিশেষ করে আপনারা ম্যানেজারের নাম্বারে কল দিবেন। এই যে উপরে একবারে লেখা আছে ম্যানেজার, হ্যাঁ সরি নিচে ম্যানেজারের নাম্বারে কল দিবেন। আপনারা এখানে কল দিলে আপনারা নিতে পারবেন, এই মালামাল বিষয়ে আপনারা আলোচনা করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের দরজা জানালার শোরুম। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দরজা জানালা কিন্তু বানিয়ে রেখেছি, আপনারা নিতে পারবেন। এই গেটগুলো কি সাইজের দরজা? বক্স দরজা
বা এদি বক্স দরজা সাড়ে তিন বাই সাত, তিন সাত, আড়াই সাত, সব ডিজাইন আছে, সব সাইজ আছে ভাই।
সাড়ে তিন সাতের দাম কত?
সাড়ে তিন সাত ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। বাইরে রং করা ওইটা লেগে সাত হাজার।